বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ডরথি সোনাকে বলে, রূপা বাড়িতে নেই, তাই আজ থেকে আমি তোমার সাথে ঘুমাবো সোনা, তোমার মাথায় হাত বুলিয়ে দেব, দেখবে তোমারও খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে যাবে। এই বলে রুডি সোনাকে তার ঘরে নিয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, সোনা আমি তোমাকে নতুন করে নষ্ট করব, যাতে করে এই সমাজে তুমি মুখ দেখাতে না পারো। এরপর দেখানো হয় রুডি সোনার জলের গ্লাসে ঔষধ মেশায়, সোনাকে সেই জল খাওয়াতেই যাবে, তখনই সেখানে ব্যান্ড পার্টির শব্দ শুনতে পায় সোনা। জানালা দিয়ে উকি দিয়ে দেখে তার মা এসেছে। এটা দেখে সোনা খুব রেগে যায়, বাড়িতে পুলিশ ডাকে, বেশ একটা হট্টগোল সৃষ্টি হয়। আর এই হট্টগোলের মধ্যেই রুডি দীপাকে শুনিয়ে শুনিয়ে বলে, চলো সোনা, আমরা আজ এক ঘরে থাকবো, তোমার মাথায় হাত বুলিয়ে দেব। তখনই চারু বলে, না, আমি যখন ফিরে এসেছি সোনা আমার সাথেই ঘুমাবে। আর তাছাড়া ডরথি, আপনি আর কুন্তলা আপনার এই বাড়ির অতিথি, তাই আপনারা গেস্ট রুমে ঘুমাবেন, আমি নই, আমি সোনার অতিথি নই। সোনা বলে, ঠিকই বলেছে, আমি চারুর সাথেই ঘুমাবো। এই বলে সোনা চারুর সাথে চলে যায়। সূর্যর বাবা দীপাকে বলে, অনেক নাটক করেছো, এবার এখান থেকে চলে যাও। দীপা ওখান থেকে চলে যায়। দীপা যে কাজে এসেছিল সেটা হয়েছে, রুডির কাছ থেকে সোনাকে আলাদা করেছে। অন্যদিকে রুডি তার মাকে বলে, আমি জানি এই সব কিছুই দীপা সেনগুপ্ত ইচ্ছে করেই করলো আমার কাছ থেকে সোনাকে আলাদা করতে, কিন্তু এই চারুটা কে? কুন্তলা বলে, এই চারুটা হলো সূর্যর পুরনো বন্ধু, শুনলেই তো, দেখে মনে হচ্ছে খুবই গভীর সম্পর্ক, বুঝলে তো? সে যতই গভীর হোক না কেন আমাদের কি, বরং এই চারু আসাতে আমাদের ভালো হয়েছে, দীপার এই বাড়িতে আসতেই পারবে না। রুডি আর কুন্তলা যখন কথাগুলো বলছিল তখনই লাবণ্য সেই ঘরের সামনে দিয়ে যাচ্ছিল। লাবণ্য মনে মনে ভাবতে থাকে, এই ঘরে এখনো আলো জ্বলছে কেন? এটা তো ডরথি আন্টির ঘর, দেখি তো কি করছে। এই বলে লাবণ্য উকি দিয়ে দেখে রুডি তার মায়ের সাথে কথা বলছে। রুডিকে দেখে লাবণ্য চিৎকার করে ওঠে। লাবণ্য বুঝে যায় তার মানে এই রুডি ছদ্মবেশী ডরথি আন্টি সেজে এই বাড়িতে এসেছে। কুন্তলা লাবণ্যকে ধরার জন্য লাবণ্যের পিছনে পিছনে ছুটতে থাকে। কুন্তলা লাবণ্যের হাত শক্ত করে ধরে বলে, শোনো, তুমি যদি কাউকে এই সত্যিটা বলো, যদি মুখ খোলো, তো আমি তোমার ভালো মাকে শেষ করে ফেলবো, আর সেই সাথে তোমাকেও। তখনই সেখানে সূর্য আসে। সূর্যকে দেখে কুন্তলার হাত ঝাড়ি দিয়ে লাবণ্য সূর্যের কাছে যায়। লাবণ্য বলে, ভালো ছেলে। লাবণ্য কিছু বলতে গিয়ে মনে মনে ভাবে, আমি যদি এখন ভালো ছেলেকে সব সত্যি বলে দেই, ও তবে ভালো ছেলেরও ক্ষতি করবে। কি করব আমি, কার কাছে এই কথাগুলো বলবো? কাকে বলবো যে ডরথি আন্টি আসলে রুডি, ভালো মা ঠিক কথাই বলেছিল। সূর্য লাবণ্যকে বলে, লাবণ্য তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন?
কুন্তলা বলে, ছোট বাচ্চা তো তাই জেদ করছে, লাবণ্য এদিকে এসো, তুমি না খুব ভালো মেয়ে, তুমি এমন জেদ করছো কেন, আমার কাছে এসো। লাবণ্য বলে, না আমি তোমার কাছে যাব না। সূর্য বলে, লাবণ্য কি হয়েছে আমায় বলো। লাবণ্য কিছু বলতে চাইলে কুন্তলা বলে, আমার মনে হয় ও জল খাবে। সূর্য বলে, এই শুনুন, আপনি চুপ করুন, ওকে দেখে কিন্তু আমার মনে হচ্ছে না ও জল খাবে। তখনই সেখানে জয় ছুটে আসে। জয় ছুটে এসে বলে, লাবণ্য কি হয়েছে? লাবণ্য জয়কে জড়িয়ে ধরে বলে, বাবা আমার খুব ভয় করছে। জয় বলে, কোনো ভয় নেই মা, আমরা সবাই তো আছি। তখন উর্মি এসে বলে, জয় আমি কিন্তু কদিন ধরেই নোটিস করছি, যবে থেকে এই মেয়েটা জানতে পেরেছে তুমি ওর বাবা, তবে থেকে ওর আহ্লাদ বেড়ে গেছে। কথাটা শুনে সূর্য বলে, জয় লাবণ্য তোর মেয়ে? কিন্তু আমার অ্যালবাম, আমার ডায়েরি সব জায়গাতে লেখা আছে লাবণ্য আমার মেয়ে। সূর্যর মাথায় সব কিছু কেমন যেন গুলিয়ে যায়। তখনই জয় বলে, দা ভাই তুই ঠিক আছিস? সূর্য বলে, আমার মাথাটা কেমন ব্যথা করছে। এরপরে উর্মি লাবণ্যকে জয়ের কোল থেকে নামিয়ে দেয়। সূর্য বলে, তুমি এতটা অশান্তি কেন করছো? হ্যাঁ কেন করছো উর্মি? বাড়িতে একটু শান্তি বজায় থাকতে দাও না। এই বলে সূর্য লাবণ্যকে নিয়ে তার ঘরে যায়। সূর্য বলে, লাবণ্য এখন থেকে আমার ঘরেই থাকবে। অন্যদিকে জয়ও ওখান থেকে রেগে মেগে চলে যায়। উর্মি তখন কুন্তলার দিকে এগিয়ে আসে। কুন্তলা উর্মিকে বলে, সূর্যকে ঠিকঠাক ঔষধ দিয়েছ? উর্মি বলে, হ্যাঁ দিয়েছি। কুন্তলা বলে, এখন তো বাড়িতে দীপা নেই, দেখো সূর্য যেন ঠিকঠাক ঔষধ পায়। উর্মি বলে, হুম। তখনই কুন্তলা বলে, তোমাকে দেখলে আমার বড্ড মায়া হয় উর্মি, নিজের বাড়িতেই কতটা খারাপ অবস্থায় আছো তুমি, আর তার ওপর এই লাবণ্য। কথাটা বলতেই উর্মি বলে, আপনি বাহিরের লোক হয়ে তবু আমার দুঃখ বুঝলেন, কিন্তু এই বাড়ির মানুষ, আমার হাজব্যান্ডও আমাকে বোঝে না, আমাকে ভালোবাসে না। উর্মি আফসোস করতে করতে ওখান থেকে চলে যায়। তখনই রুডি কুন্তলাকে বলে, কি হয়ে গেল মম, তোমার সবচাইতে প্রিয় বন্ধু উর্মিও জানতে পারলো না যে আমি তোমার ছেলে রুডি, অথচ এই ছোট্ট বাচ্চা লাবণ্য জেনে গেল। কুন্তলা বলে, তুমি চিন্তা করো না, দীপা এখন বাড়িতে নেই, সূর্য ঠিকঠাক ঔষধ খাচ্ছে, কাল সকালে আমি সূর্যর মাথায় সবটা আবার রিসেট করে দেবো, কোনো কিছুই মনে রাখতে পারবে না। আর লাবণ্য, ওকে তো আমি দেখে নেব। এরপর দেখানো হয় লাবণ্য আর সূর্য গল্প করছিল। গল্প করতে করতেই সূর্য ঘুমিয়ে পড়ে। কাঁদতে কাঁদতে লাবণ্য মনে মনে ভাবে, আমি কি ভালো ছেলেকে সবটা বলে দেব? এরপরে লাবণ্য বলে, জানো তো ভালো ছেলে, ওই ডরথি আন্টি আসলে রুডি, ভালো মা ঠিক কথাই বলেছিল, রুডি মেম সাহেব সেজেই বাড়িতে আছে। লাবণ্য যখন কথাগুলো বলছিল তখন অলরেডি সূর্য ঘুমিয়ে পড়েছে, আর রুডি ঘরের বাইরে থেকে সবটা দেখে ঘরের ভেতরে ছুটে আসে। লাবণ্য ভয়ে জড়সড় হয়ে বসে। লাবণ্য কি করবে কি বলবে কিছুই বুঝতে পারছে না। রুডি লাবণ্যর দিকে এক পা দুপা করে এগিয়ে আসে। তখনই সেখানে আসে চারু। চারু এসে বলে, কি হচ্ছে এখানে? আর আপনি তো বয়স্ক মহিলা, আপনি এত রাতে এখানে কি করছেন? রুডি বলে, আমি দেখতে এসেছিলাম সূর্য ঘুমিয়ে আছে কিনা, আর ছোট্ট মেয়ে লাবণ্য সে কি করছে।
তখনই চারু বলে, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি সূর্যকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছেন, কোলে পিঠে মানুষ করেছেন, এত ন্যাকামো করতে হবে না, আপনি আপনার ঘরে যান, সূর্য ঠিকঠাকই ঘুমে পড়েছে। তখনই ডরত্রী বলে, তুমি সবসময় আমার সাথে রেগে রেগে কথা বলো কেন? চারু বলে, দেখুন অত শত জানি না, আপনি এখন যান তো, এসএসকে ঘুমাতে দিন। চারুর কথা শুনে লাবণ্য মনে মনে ভাবে, এই আন্টিটা কি তবে ভালো? আমি কি আন্টিকে সব সত্যি জানিয়ে দেব? তখনই চারু ডরত্রীকে বলে, এমনিতেই দীপার জন্য আমার জীবনের সব সুখ শান্তি নষ্ট হয়ে গেছে। দীপার কথা শুনে অন্য একজনকে বিয়ে করে আজ আমি ডিভোর্সি হয়ে আবার এই বাড়িতে ফিরে এসেছি, আর এদিকে আমার এসএসের এই অবস্থা, আমার না কিচ্ছু ভালো লাগছে না, ইচ্ছে করছে ওই দীপা সেনগুপ্তকে এই বলে দীপার ওপর রাগ ঝাড়তে থাকে চারু, যেটা শুনে লাবণ্য মনে মনে ভাবে, এ তো ভালো মাকে সহ্যই করতে পারে না, তার মানে এ কখনোই ভালো আন্টি হতে পারে না, না না আমি একে বলবো না। এরপরে চারু রুডিকে বলে, কি হলো এখনো দাঁড়িয়ে আছেন কেন, যান। রুডি ঘর থেকে চলে যায়। চারু লাবণ্যর দিকে এগিয়ে আসে। চারু লাবণ্যর গায়ে হাত দিতে চাইলে লাবণ্য সরিয়ে দেয়, কারণ লাবণ্যর মনে হয়েছে এ ভালো আন্টি নয়। তখনই চারু লাবণ্যকে বলে, তুমি চুপটি করে ঘুমিয়ে পড়ো, আমি তো পাশের রুমেই আছি, তোমার সোনা দিদি ঘুমিয়ে পড়েছে, আমিও ওই ঘরেই আছি, কোনো সমস্যা হলে আমাকে জানিও। এই বলে চারু ওখান থেকে চলে যায়। অন্যদিকে দীপা ক্লাবের মেম্বারদের অনেক টাকা দেয় যাতে করে তারা সূর্যকে প্রধান অতিথি হিসেবে পুজোয় রাখে, এতে করে সূর্যকে বাড়ি থেকে বের করে আনতে পারবে দীপা। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।